কিংবদন্তি সংগীত শিল্পী ফেরদৌসী রহমান। তিনি 1941 সালের 28শে জুন ব্রিটিশ ভারতের কুচবিহারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন পল্লীগীতি গায়ক আব্বাস উদ্দিন। ছোটবেলায় গানে হাতেখড়ি হয় তার পিতার কাছে। পরবর্তীতে ওস্তাদ মোহাম্মদ হোসেন খসরু, ইউসুফ খান কোরেশি, কাদের আজমেরি, গুল মোহাম্মদ খান প্রমুখ সঙ্গীতজ্ঞের কাছে তালিম নিয়েছেন। খুব অল্প বয়স থেকে তিনি মঞ্চে পারফরমেন্স শুরু করেন। মাত্র 8 বছর বয়সে রেডিওতে খেলাঘর নামে অনুষ্ঠানে অংশ নেন। ফেরদৌসী রহমানের বড় ভাই হলেন মোস্তফা কামাল। ফেরদৌসী রহমান 1956 সালের 26শে জুন মেট্রিকে স্ট্যান্ড করেন। 1960 সালে আসিয়া নামের চলচ্চিত্রে তিনি প্রথম নেপথ্যে কণ্ঠদান করেন। 60 ও 70-এর দশকে বহু চলচ্চিত্রে তিনি নেপথ্যে কণ্ঠশিল্পী হিসেবে যুক্ত ছিলেন। তার প্লেব্যাক করা চলচ্চিত্রের সংখ্যা 250 এর কাছাকাছি। 1948 সালে তিনি প্রথম রেডিওতে গান করেন। তখন তিনি রবীন্দ্রসঙ্গীত গাইতেন। 1956 সালে তিনি প্রথম বড়দের অনুষ্ঠানে গান করেন। 1964 সালের 25শে ডিসেম্বর সন্ধ্যা 7টায় তিনি বাংলাদেশ টেলিভিশনের উদ্বোধনী গানের অনুষ্ঠান করেন। 1957 সালে তিনি প্রথম গান রেকর্ড করেন HMV থেকে। ফেরদৌসী রহমান বাংলাদেশ টেলিভিশনের জন্য এসো গান শিখি অনুষ্ঠান শুরু করেন। 1966 সালের 26শে অক্টোবর হোটেল শাহবাগে তিনি বিয়ে করেন যন্ত্র প্রকৌশলী রেজাউর রহমানকে। ফেরদৌসী রহমানের দুই ছেলে, একজন রুবায়েত রহমান এবং আরেকজন হলেন রাজিন রহমান। এছাড়াও ফেরদৌসী রহমানের দুটি মেয়ে রয়েছে। ফেরদৌসী রহমান 1963 ও 1966 সালে রাশিয়া এবং চীনে বেড়াতে যান এবং গান করেন। ফেরদৌসী রহমান নজরুল ইনস্টিটিউটের ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন। সঙ্গীত ভুবনে অবদান রাখার জন্য তিনি জাতীয় পর্যায়ে নানাভাবে সম্মানিত হয়েছেন। 1995 সালে সঙ্গীতে বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক, 1977 সালের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদক এবং 2015 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। 2013 সালে তিনি RTV star award আয়োজন হতে পরম্পরা পরিবার পদক লাভ করেন।